নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার তো অবশ্যই অঙ্গীকার করবে যে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই যে বিচার যদি সরকারের সদিচ্ছা থাকে নির্বাচন এবং বিচারের, এখানে এটা ডিলে হওয়ার কথা নয়। ফেব্রুয়ারি মাস এসে গেল, এতদিন পর্যন্ত বিচারের প্রাথমিক কার্যক্রম শুরু করতে পারে নাই।
মূল হোতা যাদেরকে বলা হচ্ছে এই প্রতিবেদনটিতে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক যে আরেকজন মন্ত্রী ওবায়দুল কাদের, তারা তিনজনই ধরাছোঁয়ার বাইরে, অর্থাৎ আমরা বলতেই পারি হয়তো দেশেরও বাইরে। কি করে তারা দেশের বাইরে চলে গেলেন? এখন তাহলে আমরা এই হত্যাকাণ্ডের, এই মানবাধিকার লঙ্ঘনের বিচার কি করে করব?
যারা দেশের বাইরে চলে গেছেন তারা কি কারণে গেছেন, কেন গেছেন, এটা তো আসলে সবাই জানে। সেখানে রাষ্ট্রীয় মদতেই আপনার তারা পালিয়ে গেছেন। অনেকে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন, অনেকে এয়ারপোর্টে গ্রেপ্তার দেখানোর পরে তাকে দেখলাম যে তিনি আপনার ওই যে বেলজিয়াম না কোথায় জানি আবিষ্কৃত হয়েছে। তো এগুলোর জন্য তো সরকার দায় এড়াতে পারে না। আর এখানে গত কয়েকদিন আগে আমি একটি রাজনৈতিক দলের সভায় দেখেছি যে তারা খুব উচ্চস্বরে বলছে যে বিচারের আগে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। তার মানে এখানে বিচারের নামে নির্বাচনটাকেও একটু পিছানো বা নির্বাচনের ব্যাপারে একটু কালক্ষেপণ করাও দু একটি রাজনৈতিক দলের আপনার উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে এখন। কিন্তু আমরা যেটা মানে মনে করছি আর কি, যে সেক্ষেত্রে হয়তো সরকারের কোনো ইন্ধন থাকতে পারে যে এতদিন তো লাগার কথা না ব্যাপারটাতে, বিচারের জন্য এতদিন লাগার কথা না, এবং এই মুহূর্তে এতদিনের মধ্যে বিচারের রায় হয়ে যাওয়ার কথা ছিল। আর 8ই অগস্টের পর 9-10ই অগস্টেই আপনার ট্রাইব্যুনাল গঠিত হয়ে পরবর্তীকালে এই যে কথাগুলো শামীম হায়দার পরে বলেছেন, আইনি যে প্রক্রিয়াগুলো, এগুলো সম্পূর্ণ হওয়া দরকার ছিল। এখানে বিচারের সাথে বিচারকে আপনার প্রলম্বিত করে নির্বাচনটাকে প্রলম্বিত করার এক ধরনের একটা চক্রান্ত ষড়যন্ত্র আছে। আপনারা যারা কিংস পার্টি করতে চান তারা কিছু সময় চান, আর অথবা যারা নীরবে নিবৃত্তে মনে করছেন যে আপনারা তারা রাজনীতিতে অনেক এগিয়ে আছেন, আলাদাভাবে নির্বাচন করতে ইচ্ছুক একটি রাজনৈতিক দল, তাদেরও একটা আপনার ইন্ধন থাকতে পারে এখানে। কিন্তু আমরা মনে করি যে অতীতে যেভাবে আপনার বিচার হয়েছে, আমরা যখন যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালের অনেক বিচারক কার্যক্রম দেখেছি যে তারা কিভাবে আপনার সাক্ষীকে আপনার কোর্ট প্রাঙ্গণ থেকে উঠিয়ে নিয়ে গিয়ে ভিন দেশে পাচার করে দিয়েছে। আমরা দেখেছি সালাউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে সাক্ষী দেওয়ার জন্য পাঞ্জাবের গভর্নর সহ বেশ কয়েকজন আসার জন্য বারবার চেষ্টা করেছেন এবং তারা আপিল করেছেন যে তারা সাক্ষী দিতে চান, তাদের সাক্ষীও গ্রহণ করা হয়নি। এগুলো তো আমাদের চোখের সামনে দেখা। সুতরাং এখানে বিচার যদি সরকারের সদিচ্ছা থাকে নির্বাচন এবং বিচারের, এখানে এটা ডিলে হওয়ার কথা নয়।
তার মানে কি এই বিচার বিলম্বিত হওয়ার পেছনে আপনি কোনো কারণ খুঁজে পাচ্ছেন?
এমনিতেই না, এই বিচারের প্রলম্বিত হওয়ার পিছনে একটা কারণ হতে পারে যে একটা অংশ তো চায় যে নির্বাচনটাকে কিছুটা প্রলম্বিত করার জন্য তারা একটা নতুন রাজনৈতিক দল করবেন, এখানে কিছু উপদেষ্টারা এটার সাথে জড়িত হয়ে গেছেন, সরকারও একটা অংশ এটার সাথে জড়িত হয়ে গেছেন। তারা চাচ্ছেন যে আপনার এই বিচারের নামে একটু কালক্ষেপণ করে নির্বাচনটাকে একটু প্রলম্বিত করা যায় কিনা। তো এটার জন্যই মনে হচ্ছে যে এখন পর্যন্ত আজকে যে প্রায় ফেব্রুয়ারি মাস এসে গেল, এতদিন পর্যন্ত বিচারের প্রাথমিক কার্যক্রম শুরু করতে পারে নাই। তো আমরা আশা করছি যে নির্বাচন আগে নির্বাচন, যেহেতু ডিসেম্বরের 6 তারিখে নির্বাচন হবে বলে একটা কথা এখন বাজারে বেশ প্রচলিত, এবং আপনার ডক্টর ইউনূস সাহেব একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বনামধন্য ব্যক্তি হিসেবে যিনি যা বলেছেন জাপানের একটা পত্রিকার সাক্ষাৎকারে, পরবর্তীকালে বিএনপির মহাসচিবের নেতৃত্বে যে প্রতিনিধি দল গিয়েছেন সেখানেও বলেছেন যে এই বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা করবে। সুতরাং নির্বাচন এবং বিচার আপনার পাশাপাশি চলতে পারে।
একসাথে চলার সুযোগ আছে।
এটা ছাড়াও নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার তো অবশ্যই অঙ্গীকার করবে যে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে।
জি।
এই যে 1400 মানুষকে খুন করেছে, এর আগে দিয়ে 2008 সাল থেকে 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে 20-22 হাজার নেতাকর্মী বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, সেই মামলাগুলো চলমান হবে।